ও বান্দা যখন তোমার দ্বারা পাপ কাজ হয়ে যায় গুনা যখন হয়ে যায় ও বান্দা গুণা নিয়ে বসে তাক না গুনা নিয়ে তুমি বসে তাক না বান্দা তুবু ইল আমি রবের কাছে তুমি তৌবা করো আমি রবের কুদরতি পায়ে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ বলেন তৌবা তান্নহা খাটি তৌবা যখন বান্দা করবা আসা রব্বুকুম আই ইউকাফিরা আনকম সেই কম রবের কথা কত বড় মহান আল্লাহ তারা বলেন আসা রব্বু কুম এই ফিরা কম সেই আতে কম এরে গুনাগার বান্দা আমি রবের কাছে খাঁটি দিলে যখন তো বা করবা আশা করতে পারো আমি রব তোমার জিন্দিগির সব গুণাগুলা দয়ে মুছে শেষ করে দিব শুধু আমার আপনার গুনাহগুলা মাফ করে দিবেন তা নয় আল্লাহ বলে বান্দা খাটি দিলে তোবা করলে গুনাহ মাফ হয়ে যায় শুধু গুণা কি মাফ করব রে বান্দা তা না আমি আল্লাহ এত বড় মহান আল্লাহ বলেন ওয়ায়ুদ ফিনাকুম জান্না এ পাবিষ্ট বান্দা তুমি যদি খাটি দিলে তোবা করতে পারো গুনাহের জন্য যদি অনুতপ্ত হইতে পারো আমি রবের কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো বান্দা ভালো করে শোনো তোমার পাপগুলা মাফ কইরা দিয়া আমি রব ওয়ায়ুদ খিলাকুম জান্না এমন একটা জান্নাতে তোমাকে ঢুকাইয়া দিব রে বান্দা যে এই জান্নাতের ওয়ায়ুদ খিলাকুম জান্না তিন তাজরি মিন তাহাতিহাল আনহার এ বান্দা তোমার সব পাপগুলা মাফ কইরা এমন একটা জান্নাতের ভিতরে তোমাকে ঢুকায়া দিব যে এই জান্নাতের তলদেশে নহর জারি থাকবে জুড়ে জুড়ে আল্লাহ তাহলে আমার ইমানদার বায়ারা দুনিয়ার মানুষের কাছে বারবার যদি চান মানুষ বেজার হয় না খুশি হয় মায়ের কাছে যদি সন্তান বারবার চায় মায়ের কাছে যদি সন্তান বারবার চায় মা বেজার হয়ে যায় আব্বাজানের কাছে বারবার যদি সন্তান চায় আব্বাজান বেজার হয়ে যায় কবি বলেন হর গরি দেয় হর গরি দে নেক আর হয় জো না চাহে উসে তো বেজার রহায় আমার আপনার রবে তো বড় মহান মায়ের কাছে বারবার চাইলে মা বেজার হয়ে যায় আব্বার কাছে বারবার চাইলে আব্বা বেজার হয়ে যায় এমন রব আমরা পাইলাম এমন মুনি আমরা পাইলাম এমন আল্লাহ আমরা পাইলাম একবার নয় দুইবার নয় বান্দা যত বার আল্লাহর কাছে চাইবে যেই বান্দা যত বেশি রবের কাছে চাইবে আল্লাহ বলেন বান্দা যেই বান্দা আমি রবের কাছে যত বেশি চাইবে রব বলেন ওই বান্দার প্রতি র বেশি খুশি হইয়া জানছো মহান হজরত আদম আলাইহিস ইসলাম এই ঘর দেখা মাত্রই একবার নয় দুইবার নয় সাতবার তাওয়াফ করলেন চল্লিশ বার তাওয়াফ করলেন কতবার চল্লিশ বার মাত্র জান্নাত থেকে নতুন মানুষ দুনিয়াতে আসছেন এই ক্লান্ত শরীর নিয়ে দুর্বল শরীর নিয়ে উনি আল্লাহর ঘর বাইতুল্লাকে একবার দুইবার নয় সাত চল্লিশ বার তাওয়াফ করলেন সাত চক্করে এক তাওয়াফ সাত চক্করে কয় তাওয়াফ সাত চক্করে একটা তাওয়াফ হয় এইভাবে আল্লাহর পয়ে আল্লাহর ঘর বাইতুল্লাকে কয়বার তাওয়াফ করছেন চল্লিশ বার তাওয়াফ করেছেন এইভাবে আল্লাহ পাকের পয়গম্বর তাওয়াফের মধ্য দিয়ে আল্লাহ পাকের কাছে যখন বারবার চাইলেন রব্বানা জলামনা আং ফুসানা ও ইল্লাম তিরলানা ও তার হামনা লানা কুন আন্না মিনাল খাসিরিন আল্লাহ পাকের কাছে আল্লাহর পয়গম্বর আদম আলাইকি সালামের এই দোয়াটা এত ভালো লেগেছে আল্লাপাক নিষেধ করেছিলেন ওই গাছের কাছে যাইও না ফল খাই খায় না আল্লাহ পাকের পয়াগাম্বর গাছের ফল খাইলেন বিনিময়ে দুনিয়াতে আসলেন রব্বুল আলমিনের কাছে হজরতে আদম আলাই সালাম এমনভাবে রোনাজারি করলেন আল্লাহকে বারবার বললেন আল্লাহ রব্বানা জলাম না আং ফুসানা আমি আমার নফসের উপর জুলুম করেছি আল্লাহর কাছে পানা চাইলেন আল্লাহ পাক হজরতে আদম পয়গাম্বরের এই দুয়ার মাধ্যমে তার পয়গাম্বরের সম্মানকে আল্লাহ বৃদ্ধি করেছে বলছেন সুবহানাল্লাহ বলেন তো সূরা আত-তারিম থেকে আট নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি মূলত এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তাওবার গুরুত্ব এবং ফজিলত বর্ণনা করেছেন সুবহানাল্লাহ জুড়ে বলেন আমি আপনাদের কাছে জানতে চাই এখানে অনেক মরব্বী বাবারা আছেন আমি বক্তা এখান থেকে শুরু করে আপনারা সহ আমাদের সকলের কম বেশি গুনাহ আছে না নাই জুড়ে বলেন কম বেশি গুণা আছে না নাই এই গোনাগোলা নিয়ে কি আমরা কবরে যাইতে চাই এই গুণা নিয়ে আমরা কি কবরে গেলে আরামে ঘুমাতে পারবো এই গোনা নিয়ে হাসরে দাঁড়ালে হাসরের মাঠে আরসের পতাকার নিচে জায়গা পাবো জায়গা পাবো না দুনিয়াতে আমরা আসছি রব ভালো করে জানেন বান্দাকে দুনিয়াতে পাঠানোর পরে বান্দা গুণা করবে ফিরিস্তাদের সাথে আল্লাহ পরামর্শ করেছিলেন ফিরিস্তানা ওই আদম জাতি দুনিয়ায় পাঠাতে চায় ফিরিস্তারা জবাবে বলেছিল রব্বুল আয়নামিন এমন জাতি দুনিয়াতে পাঠাবেন যারা খুন খারাপই করবে ভাই ভাইকে হত্যা করবে ভাই বোনকে হত্যা করবে বাতিজা চাষাকে হত্যা করবে চাষা বাতিজার এতিম হওয়ার কারণে তার এতিমের মা লুটপাট করে খাইবে একজন আরেকজনকে মারবে সরকারি দল যারা তারা খুন আর গুম করবে রাহাজানি করবে সন্ত্রাসী করবে এই সব আল্লাহ জানেন ফিরিস্তারা বলছেন বলার পরে আল্লাহ তাআলা বললেন আলামু তালামুন আমি রব যা জানি তোমরা তা জানো না আল্লাহ পাক ভালো করে জানেন বান্দা দুনিয়াতে যাবার পরে পাপ করবে গোনা করবে কিন্তু এই গোনা নিয়ে যেন বান্দা কবরে না যায় এই গুণা নিয়ে যেন বান্দা হাসরে না যায় এই গুণা নিয়ে যেন বান্দা আল্লাহর সামনে না দাঁড়ায় এই রব রাস্তা বাতিয়ে দিয়েছেন সেই রাস্তাটা হলো মৌমিনদের জন্য সহজ একটা রাস্তা সেটা হলো তাওবা রাস্তা আত্মশুদ্ধির রাস্তা আল্লাপকের কাছে আত্মসমর্পণ করা সিলেন্ডার হওয়া আল্লাপকের কাছে মাথাকে নথ করে দেওয়া রবের সামনে নিজেকে একদম সিলেন্ডার করে দেওয়া আল্লাহর সামনে নিজেকে একদম জিরো করে দেওয়া আমি কিছুই না সব আপনি আল্লাহর কাছে এমন জিরো হইয়া মাথা নথ করে সিলেন্ডার হয়ে যখন আত্ম সমর্পণ করব আল্লাহর কাছে বারবার চাইবো আল্লাহ আদা করেছেন বারবার চাওয়ার দ্বারা আমি রব তোমাদেরকে মাফ করে দেই কথা কি বুঝতেছেন জুড়ে বলেন কথা কি বুঝতেছেন তাহলে আমরা যদি চাই আমরা তো এমন মানুষ পাপ করার পরে বসে থাকি যে সামনে অনেক দিন বাসবো অনেক বছর বাসবো আরো কত বছর বাসব মাত্র এখন জোয়ান মানুষ পাপ করার সময়ই তো এখন বুড়া হইমু মুরব্বি হইমু তারপরে আল্লাহর কাছে তৌবা করে সুজা হইয়া কবরে চলে যাবো আমি আপনাদের কাছে জানতে চাই আমরা যে মুরব্বি হব তাও বা করবো হইয়া পাকসা হইয়া কবরে যাব এমন গ্রান্টিকে কারো হাতে আসে জুড়ে বলেন এমন গ্রান্টি কারো হাতে আছে। কারো হাতে নাই নিজের ঘর থেকে বড় আশা নিয়ে ঘর থেকে বের হয় লাশ হইয়া বাড়িতে যায় বিবাহের আগের দিন যুবক মারা যায় যায় না আগামীকাল তার বিয়ে এর আগের দিন যুবক সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায় হবিগঞ্জ থেকে আপনি নবীগঞ্জে যাবেন বিশাল আশা আকাঙ্ক্ষা নবীগঞ্জ থেকে আপনি ফিরে আসবেন মেয়ের জন্য অনেক গহনা আনবেন ছেলের জন্য অনেক কিছু আনবেন কিন্তু সব সাধ হয়ে যায় একটা অ্যাক্সিডেন্টের কারণে আপনার সব সাধ হয়ে যায় আপনি খালি হাতে আপনি মরা লাশ হইয়া দুনিয়াতে ফিরে আসেন ঠিক কি না তাহলে আমি আপনি যদি পাঁপ করে ফেলি বসে থাকার সময় নাই যখন পাঁপ হবে সাথে সাথে আমরা সিলিন্ডার হয়ে যাব কার কাছে আরও আওয়াজ করে বলেন কার কাছে আল্লাহর কাছে চাইলে অসুবিধা নাই আল্লাহর কাছে চাইলে কি অসুবিধা জুড়ে বলেন না আল্লাহর কাছে চাইলে অসুবিধা রবের কাছে চাইলে অসুবিধা নাই দুনিয়ার মানুষের মানুষের কাছে একবার দুইবার পাঁচবার চাইলে মানুষ খুশি না বেজার জুড়ে কন্যা মানুষ খুশি খুশি মানুষ বেজার আমার পাকের কাছে একজন বান্দা যখন তো বাঁ করে যেমন তেমন তোবানা খাটি তো বা কেমন তো করতে হবে আল্লাপাক সুরে তাহিমের আট নম্বর আয়াতে বলে দিয়েছেন আইয়ো হাল্লাদিনা মানুহ থুভোঁ ইন তন্ন সোঁহাম আল্লাহ তাহালা বলেন ইয়া আইয়ো আল্লাদিনা মানুহ আমরা এখানে যারা আসি আমাদের সকলের ইমান নামক সম্পদ আছে না নাই আসতে না আওয়াজ করে বলতে হবে এমন কিছু প্রশ্নের জবাব সাথে সাথে বলিষ্ঠ আওয়াজে দেওয়া লাগে বলুন তো দেখি আমাদের ইমান নামক সম্পদ আছে না আল্লাহ তালা ইমানদারদেরকে ডাইকে বলেন ও ইমানদার ভাইরা বেমান কাফের যারা নাস্তিক যারা তাদেরকে আল্লাহ কেন ডাক দিলেন না কারণটা হলো যাদের ইমান নাই যারা কাঁপের মূর্থার যারা নাস্তিক যারা ওদের ইমান না থাকার কারণে বিনা প্রশ্নে ওরা চিরসে যাহান নামি হয়ে যাবে জুড়ে না। তারপরে আমরা যারা ইমানদার দাবি করি আমরা যারা মৌমিন দাবি করি ইমানদারদের দুনিয়া আখেরাতে হিসাব কিতাব আছে না নাই আমার দিকে তাকায়া বলেন ইমানদার যারা মমিন যারা দুনিয়াতে আমাদের হিসাব কিতাব বাসে না নাই নবী বলেন আর দুনিয়া সিজনুল মমিন ওয়া কাফের কাঁফের মমিনদের জন্য দুনিয়াটা হলো জেলখানা স্বরূপ আর বেইমান কাফের জন্য দুনিয়াটা হলো সমগ্র দুনিয়াটা হলো তাদের শান্তির জায়গা তাদের তেমন দুঃখ কষ্ট নাই তাদের তেমন অভাব অনটন নাই ইমানদার যারা মমিন যারা দুনিয়াটাকে পরীক্ষার হল বানায়া দিয়েছেন এই দুনিয়াটাকে আল্লাহ পাক জন্য জেলখানা বানায়া দিয়েছেন ও ইমানদার বায়ার একজন মানুষ যদি আসামি হইয়া হয়তো সে পাপ করুক অথবা না করুক দোষী হোক অথবা না হোক জেলখানায় যদি যায় বিনা কারণেও যদি জেলখানায় যায় জেলখানায় গেলে পরে নিজের মন যেমনে চায় সেইভাবে চলা যায় না জেলখানার একটা আইন কানুন আছে ওই জেলখানার আইন কানুন মাই জেলখানার মধ্যে আপনাকে চলতে হবে এমনিভাবে এই দুনিয়াটা হলো মোমিনদের জন্য জেলখানা আপনার মনে যা চায় আপনি তাই করতে পারবেন না এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মোমিনরা যখন নফসের দোকায় পইরা শয়তানের দোকায় পইরা গুনা করে করে নিজের জীবনটাকে তসনত করে ফেলবে গুনা করে করে পাপের পাল্লাটা যখন বাড়ি করে দিবে বান্দা যেন ওই গুনা নিয়ে কবরে না যায় বান্দা যেন ওই গুনা নিয়ে আসরের ময়দানে না দাঁড়ায় বান্দা যেন ওই গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহর সামনে না দাঁড়ায় আল্লাহ পাঁচ সহজ একটা রাস্তা বাতায়া দিয়ে বলে নিয়া আইয়ু হাল্লাদিনা আমান ও দুনিয়ার মুমিনগণ ভালো করে শোনো তু বু ইন করতে হবে কার কাছে আসতে না জুড়ে কোন তৌবা করতে হবে আল্লাহ পাকের কাছে কেমন তৌবা আল্লাহ বলেন তৌবা তান্নাসুহাম বান্দারে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহর কাছে তুমি তৌবা করো আমি আল্লাহর কাছে তুমি ফিরে আসো এমন তৌবা করবা তৌবা নাসুহা তৌবা নাসুহা কাকে বলে বাংলা তরজমা হলো তৌবা নাসুহার বাংলা তরজমা হলো খাঁটি তৌবা বলা হয় খাঁটি তৌবা যাকে বলা হয় আপনি যদি খাটি তৌবা করতে পারেন আল্লাহ বলেন বান্দারে ও ইমানদার বান্দা খাটি তৌবা যদি করতে পারো আমার রব কত বড় মহান আমার রব কত বড় দয়ালো একজন পাবিষ্ট বান্দাকে এত সুন্দর একটা অফার ঘোষণা করলেন আল্লাহ বলে পাবিষ্ট বান্দা ও বান্দা ভালো করে শোনো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদার বান্দা তোমার ইমানের কারণে তোমার জন্য জান্নাত আছে কিন্তু বান্দা দুনিয়া যাওয়ার পরে নফস আর শয়তানের দুকায় পয়রা গুনাহ করার কারণে তুমি জাহান্নামের আগুনে জ্বলবে এটা আমি রব যেমন সহ্য করতে পারবো না তোমাকে জান্নাতে দেওয়ার জন্য আমি আল্লাহ সহজ একটা রাস্তা বাতায়া রাখলাম ও বান্দা যখন তোমার দ্বারা পাপ কাজ হয়ে যায় গুনাহ যখন হয়ে যায় ও বান্দা গুনাহ নিয়ে বসে থাকবে না গুনাহ নিয়ে তুমি বসে তাক না বান্দা তুবু ইলাল্লাহ আমি রবের কাছে তুমি তৌবা করো আমি রবের কুদরতি পায়ে শেজদায়ে লটিয়ে পড়ো আল্লাহ বলেন তাওবাতান সুবহান কাটি তওবা যখন বান্দা করবা আসা রবুকুম আই ইউকাফির আনকুম সাইয়াতিকুম রবের কথা কত বড় মহান আল্লাহ তাআলা বলেন আসা রবুকুম আই ইউকাফির আনকুম সাইয়াতিকুম এরে গুনাগার বান্দা আমি রবের কাছে খাঁটি দিলে যখন তো বা করবা আশা করতে পারো আমি রব তোমার জিন্দগির সব গুণাগুলা তোয়ে মুছে শেষ করে দিব শুধু আমার আপনারা গুনাহুল মাফ করে দিবেন তা নয় আল্লাহ বলে বান্দা খাটি দিলে তৌ বা করলে গুনাহ মাফ হয়ে যায় শুধু গুনা কি মাফ করবো রে বান্দা না আমি আল্লাহ এত বড় মহান আল্লাহ বলেন ওয়ায়ুদুফি না কুম জান্না এ ভাবিষ্ট বাঁদা তুমি যদি খাটি দিলে তৌ বা করতে পারো গুনাহের জন্য যদি অনুতপ্ত হইতে পারো আমি রবের কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো বান্দা ভালো করে শোনো তোমার পাপগুলা মাফ কইরা দিয়া আমি রব ওয়ায়ু দেখিলাকুম জান্না এমন একটা জান্নাতে তোমাকে ঢুকায়া দিব রে বান্দা যে এই জান্নাতের ওয়ায়ু দেখিলাকুম জান্না তিন তাজরি মিন তাহাতিহাল আনহার এ বান্দা তোমার সব পাপগুলা মাফ কইরা এমন একটা জান্নাতের ভিতরে তোমাকে ঢুকায়া দিব যে এই জান্নাতের দেশে নহর জারি জুড়ে জোরে কনসুবাহান তাহলে আমার ইমানদার বায়ারা দুনিয়ার মানুষের কাছে বারবার যদি চান মানুষ বেজার হয় না খুশি হয় মায়ের কাছে যদি সন্তান বারবার চায় মায়ের কাছে যদি সন্তান বারবার চায় মা বেজার হয়ে যায় আব্বাজানের কাছে বারবার যদি সন্তান চায় আব্বাজান বেজার হয়ে যায় কবি বলেন হর গরি দেয় হর গরি যো না চাহে উ তো বেজার হয় আমার আপনার রবে তো বড় মহান মায়ের কাছে বারবার চাইলে মা বেজার হয়ে যায় আব্বার কাছে বারবার চাইলে আব্বা বেজার হয়ে যায় এমন রব আমরা পাইলাম এমন মুনি আমরা পাইলাম এমন আল্লাহ আমরা পাইলাম একবার নয় দুইবার নয় বান্দা যত বার আল্লাহর কাছে চাইবে যেই বান্দা যত বেশি রবের কাছে চাইবে আল্লাহ বলেন বান্দা যেই বান্দা আমি রবের কাছে যত বেশি চাইবে রব বলেন ওই বান্দার প্রতি র বেশি খুশি হইয়া জান সুবহানাল্লাহ তাহলে দুনিয়ার মানুষের কাছে চাইতে শরম লাগে লজ্জা লাগে আল্লাহ পাকের কাছে চাইতে লজ্জা লাগে না বিপদে পড়লে ডাকবো কাকে আসতে না জুড়ে কোন বিপদে বললে আল্লাহকে ডাকব মুসিবতে বললে আল্লাহকে ডাকব উদাহরণ দিলে সহজে বুঝবেন আল্লাহর পয়গম্বর হজরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মাছের পেটে ঢুকলেন ইতিহাস তো জানা আছে আল্লাহর পয়গম্বর হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুকলেন আল্লাহর হুকুমে মাছের পেটে ঢুকলেন দুই নাম্বার হলো পানির ভিতরে ঢুকলেন দুইটা অন্ধকার পানির ভিতরে ঢুকলেন মাছের পেটের ভিতরে ঢুকলেন ওই অবস্থায় মাছের পেটে পানির নিচে গেলে পড়ে বাসার তো কোনো কথা না কিন্তু রব ইচ্ছা করলে মাছের পেটে না পাথরের ভিতরে ঢুকায়ও আল্লাহর বান্দাকে রব বাঁচাতে পারেন সমতাল্লারা না নাই আল্লাহর আছে না নাই হজরত ইনুসারে ঈশ্বারা মাছের পেটে ঢুকলেন পানির নিচে চলে গেলেন হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ঢুইখা উনি মনে মনে ভাবলেন মনে হয় উনি মারা গেছেন হাত নাড়া দিলেন দেখলেন না তো না হাত নাড়ানো যায় পা নাড়া দিলেন দেখলেন না আমি তো মারা যাই নাই পাও নাড়ানো যায় হাত নাড়া যায় পা নাড়া যায় উনি বুঝতে পারলেন উনি এখনো মারা যান নাই এবার মনে মনে ভাবলেন যে রব আমাকে এত বড় বিশাল বিপদ থেকে আল্লাহ হেফাজত করেছেন ওই এর কাছে যদি আমি বারবার চাই আমার রব আমাকে বিপদ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা আছে না নাই জুরে কোন আছেন না নাই হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে তাই যায় দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চান নাই দুনিয়ার কোন রাজা বাদশার কাছে সাহায্য চান নাই উনি সর্বপ্রথম যার কাছে সাহায্য চেয়েছেন উনি প্রথমেই ডাক দিয়ে বললেন লা ইলাহা এমন মালিকের কাছে চাইলেন যেই মালিকের সাথে কারো দৃষ্টান্ত হতে পারে না জুরে কোন ঠিক কিনা লা ইলাহা ইল্লাল্লাহ এমন রবের উপাসনা আমরা করি যেই রবের উপাসন যেই রবের সমতুল্য আর কোনো মাবুদ নাই আর কোনো ইলাহ নাই হজরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর কাছে বারবার বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহর কাছে বারবার চাইলেন কিন্তু আমরা এমন ইমানদার মসজিদের ইমামকে বাসায় আই না মসজিদকে বাসায় আই না বলে মসজিদ আমি তো বিপদে পড়া গেছি এক লক্ষ বার ইহা এই দোয়াটা পড় যাতে করে রব আমাকে বিপদ থেকে বাঁচায় দেয় ও ইমানদার বায়ারা হবিগঞ্জের বায়ারা আমি আপনাদেরকে বাধা দিব না দুনিয়ার সব উজুরকে গড়ে ঢুকাইয়া দোয়া করান এটা লাভ আছে দুনিয়া খারাপ হতে পারে শুন ইমাম মুয়াজ্জিন দিয়ে খতমা ইউনুস পড়ায় যেই লোক ইমাম মুয়াজ্জিন কে দিয়া খতমা ইউনুস পড়ায় ওই লোকটা একবার তাসবিহাতে নিয়া অতএব আঙ্গুলে গোই না লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা বলতে পারে না হাজার হুজুররা আপনার বাসায়সা যদি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুম তুমি না জালিমিন এই দোয়াটা পইরা আমার আপনার যত লাভ হবে আপনি বিপদে বইরা ওই দোয়াটা যদি আল্লাহর কাছে বারবার আপনি পড়েন বারবার যদি আপনি চান হাজারো হুজুরের দোয়ার চাইতে আপনার দোয়াটা রবের কাছে বেশি দামি হয়ে যাবে জুড়ে কণ্ঠে কিনা তাহলে বিপদে পড়লে কার কাছে চাইব সুখে দুকে কার কাছে সুখে দুকে চাইব যার কাছে তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার তো সমতুল্য কেউ হতে পারে না আমরা সবাই মুখাপেক্ষী কার জুরে কোন আল্লাহ কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম আহাদ ইমান রব আমাদের রবের সাথে কারো শরীক নাই আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই দুনিয়ার মানুষও আল্লাহকে জন্ম দেন নাই আল্লাহ দুনিয়ার মানুষের প্রতি মুখাপেক্ষী না আল্লাহ তো এমন না যে মানুষের পারমিশন নিয়ে কোনো কাজ করতে হবে কিন্তু দুনিয়ার সব মানুষ আমরা যারা আসি একটা নিঃশ্বাসও ভিতরে নিতে পারবো না রবের হুকুম সারা জুড়ে কন্টেক্ষি না একটা নিঃশ্বাস ভিতরে নেওয়া যাবে না কার হুকুম লাগবে আল্লাহর হুকুম লাগবে এজন্য চাইবো কার কাছে আমাদের পাপের অভাব নাই আসেনা নাই আপের অভাব নাই এই জন্য আল্লাহ পাঁচ সহজ রাস্তা পাতিয়ে দিয়েছেন আইয়ো আল্লাহ দীনা আমানু থুবুই লাল্লাহি তৌ বা সুহা তাও না সুহা করো খাটি তৌ বা করো খাটি তৌবা করতে পার্লে আল্লাহ পাক গোয়াদা করেছেন গুনা তো মাফ করবে নেই আল্লাহ বলেন অয়ুদ শীলা কম চান্না হে বান্দা শোনো খাট দিলে থৌবা করলে আমি রব তোমাকে মাফ কইরা তোমাকে জান্নাতে ঢুকাইয়া